আজকে মিষ্টি আলু দিয়ে একটা রেসিপি করব, মিষ্টি আলুর মালপোয়া। আমরা ময়দা সুজি তার মধ্যে নারকেলের কুড়ো দিয়ে তো মালপোয়া করি। আজকে করব মিষ্টি আলু। এই যে মিষ্টি আলুটাকে মিষ্টি আলুটাকে আগে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে মানে একদম ময়দার কাজটা মিষ্টি আলু দিয়ে করবো। যদি ময়দা লাগে তো একটু দেবো। আর একদম সিদ্ধ করে আবার মিক্সির মধ্যে ব্লেন্ড করে নিয়েছি, একদম নরম হয়ে গেছে। কয়েকটা কয়েকটা একটুখানি যেটা রয়েছে সেটাকে আলাদা ফেলে দিলাম। হুম, এইটাকে এখন আর সুজিটা এই যে এই কাপে এই কাপটা দু কাপ সুজি আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছি নরম হওয়ার জন্য। এইবার এইটাকে পুরোটা আমি এই সুজির সাথে মিশিয়ে দেবো। পুরো মিষ্টি আলুর যে গোলাটা তৈরি করেছি সেটা আমি সুজির সাথে মিশিয়ে দেবো। সুজির সাথে মিশিয়ে দিলাম। এবার মৌরি দিচ্ছি, মৌরি দেবো। তারপর এই চারটে সন্দেশ দিয়ে দেবো ভেঙে। খোয়া ক্ষীরের কাজ করবে, খোয়া ক্ষীর তো আর পাইনি। এগুলোকে আগে মিক্স করে তারপর চিনি দেবো। আমি আলাদা চিনি শিরার মধ্যে আর দেবো না, খুব বেশি মিষ্টি হয়ে যায়, মিষ্টি বেশি খাওয়া প্রবলেম আছে অনেকেরই, সেই জন্য আমি এটাকে আগে মিক্স করে নেব। মিক্স করে নেবো এই যে সুজি দিয়ে এটা মিক্স করে নিচ্ছি। মিক্স করে সামান্য ময়দা লাগবে। এবার হাতটা ধুয়ে নিয়ে আগে চিনি দেবো। সুজি দিয়েছি এই কাপে দু কাপ, চিনিটা এই যে এক কাপ দিলাম, দু কাপ দিলাম। আর আলাদা করে চিনির শিরার দরকার নেই। আর ময়দাটা এক কাপের মতো ময়দা নেব। এবার ভালো করে মিক্স। চিনিটা একটু গলতে সময় লাগবে।
এবার একটু এলাচ, এলাচের দানা দিয়ে দেবো কিছুটা, এলাচের দানা দিয়ে দেবো আর একটু ঘি দিয়ে দেবো। এবার মাখি ভালো করে। মাখা মোটামুটি রেডি। এরকম করে করে দেবো। হাতটা ধুয়ে আসি। এবার গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, মিডিয়ামে রাখছি। প্রথমে সাদা তেল দেবো, একটু বেশি তেলে ডুবো তেলে একটু ভাজতে হবে, তাহলে ফুলবে। এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম সাদা তেলের মধ্যে।
এই যে শেপগুলো অবশ্য এক একটা একরকম হয়েছে, হাতে করেছি তো এবার হাতা দিয়ে করব, কিন্তু হয়ে গেছে। এবার হাতা দিয়ে দেবো। একটু কমিয়ে দিলাম, বেশি বাড়িয়ে দিলে না পুড়ে যাবে। চারটে চারটে করে, চারটে চারটে করে দেবো, চারটে চারটে করে দেবো, তারপর আবার আবার বাকিটা দেবো। এই জন্য অল্প অল্প করে বাড়িয়ে এইভাবে সবগুলোকে ভেজে নেবো আগে। এই মালপোয়া এভাবে একটু একটু করে সবগুলো ভাজবো। এইভাবে তুলে তুলে নিচ্ছি। প্রথম একটা দুটো একটুখানি প্রবলেম হয় অনেক সময়, তারপরেগুলো এই যে সুন্দরই উঠে যায়। অনেক সময় হয়, সব সময় হয় যে বলছি সেটা না, আমি হাত দিয়েই দিচ্ছি।
চারটে চারটে করে দিলাম। অনেক সময় একাও ভিডিও করতে হয়, একটু অসুবিধা হয়, সব সময় তো সবাইকে ডাকা যায় না। আমার সবগুলি ভাজা হয়ে গেছে, আমি এবার সবগুলি তুলে রাখছি এক করে। এই যে এখানে সব ভেজে রেখেছি, আবার এখানেও ভেজে রেখেছি। ভাজা হয়ে গেল। প্রথম এক দুটো একটুখানি প্রবলেম হচ্ছিলো ওঠা নিয়ে, তারপরে এগুলো একদম খুব সুন্দর হয়ে যায়, খুব সুন্দর উঠে গেছে। তাহলে মালপোয়া রেডি, মিষ্টি আলুর মালপোয়া। আপনারা করবেন, আশা করি ভালো লাগবে। আর একটা কথা তো লাস্টে বলতেই হয়, বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করে দেবেন, একজনের মারফত আরেকজনের মারফত ভিডিওটা সবার মধ্যে যাতে ছড়িয়ে যায়। যারা সাবস্ক্রাইব করেননি এখনও, অনেকেই আছেন এখনও সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ, নমস্কার।